আইসক্রিম লাগবে, আইসক্রিম, হাঁড়ি আইসক্রিম। আইস কি আইসক্রিম?
দাঁড়াও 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 দাঁড়াও, আইসক্রিম আইসক্রিম কত করে?
এগুলো এক বাটি বিশ টাকা।
বাটি নিয়ে আসতে হবে।
হ্যাঁ বাটি নিয়ে আসো, বাটি চামচ
চল মাম, চল চল চল। দাও তো আমাকে বিশ টাকার।
বিশ টাকা, চামচ বিশ টাকা, ঠিক আছে, আর বেশি পাবে না। বিশ টাকা দাও, বিশ টাকা দাও।
ওয়াও, এই নাও।
খুচরো তো দিতে হবে না।
হ্যাঁ,
এই বাবা, এটা কি খাচ্ছে এত ছেঁড়া বেড়া করে মুখে? এ তোমরা কি খাচ্ছ গো?
আমরা আতা খাচ্ছি, আতা ফল।
ই মাম্মা কি খাচ্ছিস? মাম্মা আতা ফল খাচ্ছিস? কোথায় দেখি? এইটা আতা ফল নাকি? সত্যি আতা ফল?
হুম
এ বাবা, এটা কি আতা ফল? হ্যাঁ একদম আইসক্রিমের মতো দেখতে, আমি তো ভাবছি আইসক্রিম খাচ্ছে।
হুম, দেখবা ফলটা আমার আমার কাছে আছে।
হ্যাঁ দেখি দেখি দেখি, এত টেস্ট যে একদম মুখে চুখে লাগিয়ে খাচ্ছ।
হুম, এই যে।
ও এই আতা ফলটা, ই দেও তো দেখি কেমন লাগে খেতে, একটু খেয়ে দেখি।
হুম, মামা একটু খাও।
হুম, হেভি টেস্ট তো, সেই টেস্ট।
হুম হুম,
মামা, আয় মামা, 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 ভয় লাগে না? এখন কালী আসবে, কালী। এই তো কালী চলে এসেছে। এই তোমরা কোথায় গেছিলে?
আমরা বাজার করতে গেছিলাম।
বাজার করতে?
হ্যাঁ দেখো তো পছন্দ হয় নাকি মামার ড্রেসগুলো?
অনেক ড্রেস এনেছে,
হ্যাঁ দেখো তো, অনেক অনেক ড্রেস এনেছি।
অনেক ড্রেস। চলো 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 বাড়ি চলো, আগে বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি গিয়ে দেখবো
চলো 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 বাড়ি গিয়ে দেখবো আমরা। হ্যাঁ
কি এনেছো। সব তো খুলে ফেললে।
হ্যাঁ, এই যে দেখো, এটা হলো তোমার জন্য নাইটি, এটা আমার জন্য টি শার্ট, এটা বাবার জন্য শার্ট,
ই বাবা, আমার জন্য এনেছো? বাবা তুমি কটা টি শার্ট এনেছো? ওরে ও, এটা মামার দাদুর জন্য।
হ্যাঁ এটা তোমার জন্য শাড়ি, এটা মার জন্য শাড়ি, তারপরে হ্যাঁ এই যে মাম্মার জন্য এটা, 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 হ্যাঁ এটাও নতুন।
বাহ, ও আর এগুলো কি ব্লাউজ? মামার এত, মামা যেটা পরে আছে এটাও তো নতুন, আজকে আনলো, আজকেই পরে নিয়েছে নাকি?
হুম হুম,
পরে দোকানে গিয়েছে না? কত দেখি, একটা দুটা তিনটা, আরেকটা আছে তো, খোলো, এটা ভেতরে আছে তো আরেকটা।
এই যে একটা, এই যে একটা, ও এই যে আরেকটা, এটা সুন্দর খুব।
চারটা পাঁচটা, একটা দুটো তিনটা চারটে পাঁচটা জামা হয়ে গেল মামার।
হ্যাঁ
পয়লা বৈশাখে এত জামা লাগে? হুম,
তাও কান্না করে, আরো লাগবে।
আরো লাগবে।
কি রে মামা, তুই তোর বাবার এভাবে হাত টানছিস কেন?
আমরা পেটটা কালে খাওয়া খাইতে যাব।
কি পেট খালি হয়ে গেছে, তার জন্য খাওয়া খেতে যাবি দোকানে গিয়ে?
দেখছো দেখি দেখেছো কিভাবে টানছে আমাকে। চল চল চল।
না না না, এখন দোকানে কোনো যাওয়া হবে না, দোকানে কোনো যাওয়া। কি খেতে ইচ্ছা করছে বল, আমি বানিয়ে দিব।
আমি আইসক্রিম দিব।
কি আইসক্রিম খাবি? ডেলি ডেলি আইসক্রিম খাওয়া ভালো না তো। আর তুমি ওর কথা শুনছো কেন? ও যেটা বলবে সেটাই বলবা নি, করবা নাকি? হ্যাঁ, ও এখন আইসক্রিম খেতে যাচ্ছে, এখন আইসক্রিম কিনতে যাবা না? যেতে হবে না মামা, যেতে হবে না। দেখো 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 দেখো, আইসক্রিম আসলে অন্য কিছু কিনে দিবা, ঠিক আছে?
যাব।
আমি যাবো গা। এ যেতে হবে না, দাঁড়া দাঁড়াও, যাইতে হবে না, দাঁড়াও, যাইতে হবে না, দাঁড়াও দাঁড়াও। দেখেছো ভেঙ্গাচ্ছে আবার।